আমাদেরকে সুস্থ জীবন দান করুন, সুস্থ জীবন দান করুন, সুস্থ জীবন দান করুন। সুস্থতা বড় নিয়ামত। অসুস্থ হলে আপনাকে ডাকা যায় না, অসুস্থ হলে ইবাদত করা যায় না, অসুস্থ হলে মানুষকে দাওয়াত দেওয়া যায় না। আল্লাহ, 2025 সাল পর্যন্ত আমি গুনাহগার যতগুলি মাহফিলের ডেট দেশ বিদেশে দিয়েছি, পারবো না একটি কথাও বলতে আপনার দয়া ছাড়া। আপনার কুদরত দিয়ে ওই কথাগুলি প্রতিটা মাহফিলে বলার তৌফিক দিবেন, যে কথাগুলিতে আপনি খুশি হয়ে মানুষের ভিতরে আপনার দয়া ও হেদায়েত ঢেলে দিবেন, জান্নাতি বান্দা হিসেবে কবুল করবেন। আল্লাহ, ওই কথাগুলি পরিবেশনের জন্য যেই পরিমাণ সুস্থতা, যেই পরিমাণ স্বাস্থ্য, যেই পরিমাণ এলেম আপনার দয়া দিয়ে দরকার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় এই নগণ্য গোলাম এবং আমাদের হকের দাওয়াতের সত্য প্রচারকারী সকল আলেম ওলামা যেখানেই যারা আছেন, যারা হক কথা বলে, সত্য কথা বলে, সত্যের উপর চলে, সবাইকে আপনি দান করুন আল্লাহ।